আসসালামু আলাইকুম, hello everyone, back to my channel Jia fashion. আপনাদের জন্য কিন্তু অসাধারণ কিছু কালেকশন নিয়ে আসলাম। আজকে দেখাবো কিন্তু ওয়েস্টার্ন পার্টি থ্রি পিস, যেগুলো কিন্তু আপনার সাইজ পাচ্ছেন তিনটা করে সাইজ পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের। আর কালার থাকবে বেশ কয়েকটা ডিজাইনের। এখানে আমি ফার্স্টে যে ডিজাইনটা এখানে আমার কাছে আছে আমি এটা দেখাই দিচ্ছি। ডিজাইনটা দেখেন ভাই, একবারে লুক অনেক প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি। যদি কাছ থেকে ধরেন আর ফেব্রিক্সটা ধরেন আপনি, তাহলে বুঝতে পারবেন কোয়ালিটিটা কত প্রিমিয়াম। এটা আমি ডিটেলসটা দেখা দিই। এখানে দেখেন বুকে কোনো সুন্দর করে কিছু ঝুমকা দেওয়া থাকবে, লেসটা থাকবে, এখানে কিন্তু সেম ঝুমকাটা থাকবে। আর এই কাজটাই কিন্তু এখানে স্লিপে থাকছে, স্লিপ থাকছে কিন্তু পরি স্লিপ, অনেক সুন্দর একটা স্লিপ। এটা ব্যাক সাইডটা কিন্তু সেম প্রিন্ট থাকবে। প্রত্যেকটা কালারই আমি দেখা দিব এভাবে। আর তার দ্বিতীয়ত আমি দেখা দিচ্ছি এটার প্যান্টটা, এই প্লাজো কাট প্যান্টগুলো থাকবে। আর ভিতরে কিন্তু অবশ্যই প্যান্টের ভিতরে ইনার দেওয়া থাকবে। এই কাপড়টা হবে বাটার, বাটারের ভিতরে যে ইনারটা থাকবে বাটার ইনার। পরবর্তী এটা আমি ওড়নাটা দেখা দিচ্ছি। কালারগুলো দেখেন ভাই, অনেক সুন্দর সুন্দর প্রত্যেকটা কালার থাকবে। এটা থাকবে ওড়না, যেটা এটা হলো আপনার পার্টি থ্রি পিস। পরবর্তী ডিজাইনটা আমি দেখা দিচ্ছি। এটা কিন্তু আরেকটি ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক একটা এক একটা লুক দেওয়া থাকবে। এখানে কিন্তু কয়েকটা কালার থাকবে। আর এগুলো সবগুলো প্রাইস একই থাকবে। আর সাইজটা আমি বলে দিচ্ছি, যারা 36 থেকে, এই যে দেখেন কাজগুলো দেখেন, 36 থেকে আপনার সাইজ পাচ্ছেন 42 পর্যন্ত। এটা হলো পায়জামাটা থাকবে ডোল পায়জামা, অনেক সুন্দর একটা পায়জামা দেখেন। পায়জামাটা আমি চারিদিকে ঘুরে দেখা দিচ্ছি। আর সেম কাজটাই পায়জামার প্যানেলটা দেওয়া থাকবে। ওড়নাটা থাকবে একবার সিম্পল একটা ওড়না থাকবে। এটার ওড়নাটা পেয়ে যাচ্ছেন সিম্পল একটা ওড়না। আচ্ছা, পরবর্তী ডিজাইনটা আমি দেখাই দিই। পরবর্তী ডিজাইনটা থাকছে সুন্দর একটা ডিজাইন। আর এগুলো লং থাকবে 38-40 লং এর ভিতরে প্রত্যেকটা থ্রি পিস। সাইজ হবে, আবার সাইজটা বলে দিচ্ছি, সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা 36, 38, 40, 42। প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে কিন্তু সাইজ পেয়ে যাবেন আপনারা। আর এখানে ডিজাইনগুলো প্রিন্টগুলো দেখেন, এগুলো দ্বিতীয় আর দেখানোর মতন কিছু নাই। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনাদের একবার সেম টু সেম থাকবে। পার্টি থ্রি পিস, যারা পার্টি থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন ওড়নাটা দেখেন বাবা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ওড়না কিন্তু এটার সাথে পেয়ে যাচ্ছেন। পরবর্তী ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি। তার আগে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। এগুলো প্রাইস পেয়ে যাবেন মাত্র 2750 টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন কতটা প্রিমিয়াম। আর এটার কিন্তু এখানে কিন্তু স্টোন দিয়ে কাজ করা থাকবে। এই কাজটা সম্পূর্ণ নিচের থেকে দেখা দেয়, এই সম্পূর্ণ প্রোডাক্টগুলো স্টোনের কাজ থাকবে। আর এটার নিচে দিয়ে ছোট্ট একটা কামিজ কাট দেওয়া থাকবে। আর এখানে নিচের প্যানেলটা থাকবে। আর এই যে ভিতরে কিন্তু ইনার তো প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা পেয়ে যাবেন, এটা বলার কিছু নেই। এটা পিছনে জিপার আছে, এই জিপারটা দেখেন প্রত্যেকটা ড্রেসের এই ডিজাইনটার সাথে জিপার থাকবে। এখানে বুকে ডিজাইনটা একটা দেখেন। আর স্লিপটা কিন্তু এভাবে প্রিন্টের ভিতরে থাকবে। আর এখানে স্লিপে লেস দেওয়া থাকবে। এটা প্যান্টটা দেখাই, আর ড্রেসের সাথে প্যান্টের কিন্তু কম্বিনেশনটা খুব সুন্দর রয়েছে প্রত্যেকটা প্রোডাক্টই। আর এটার ওড়নাটাও দেখা দিচ্ছি, ওড়নাগুলো দেখেন ভাই, ওড়নাগুলো কিন্তু জোস একটা ওড়না। যারা এই পার্টি ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন অবশ্যই। এটা কিন্তু আরেকটি কালার, মানে আরেকটি ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক থাকবে, ইউনিকের ভিতরে ইউনিক। এটা কিন্তু পাথরের কাজ করা থাকবে। এগুলো কিন্তু এই 2026 সালে এবার আমাদের প্রথম রমজান ঈদ, এই উপলক্ষে কিন্তু এই ড্রেসগুলো আমাদের কালেকশন করা এবং সম্পূর্ণ 2026-এর মডেলের ডিজাইন এগুলা। এটা আমি প্যানেলটা দেখা দিচ্ছি, এই যে প্যান্টের প্যানেলটা দেখেন, এটা কিন্তু সেম কাজ করা থাকবে প্যান্টের প্যানেলটাও। আর ওড়নাটাও দেখা দিচ্ছি, ওড়নাটা থাকবে প্রিন্টের উপরে। যারা এই 2026 রোজা রমজান ঈদের পার্টি থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। অবশ্যই ঢাকার ভিতরে আপনার ডেলিভারি চার্জ হবে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আপনাদের ডেলিভারি চার্জটি দিয়ে প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারেন। এটা হলো লাস্ট কালারটা, লাস্ট ডিজাইন। এই দেখেন, এটা কিন্তু বুকে দেখেন কারুকাজটা একবারে সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি। যারা ভালো কোয়ালিটি চাচ্ছেন, প্রাইসটা আবার বলে দিচ্ছি, মাত্র 2750 টাকায় পেয়ে যাবেন আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো। যারা হোলসেল দিবেন তার জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলায়, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফেজ, আবার নতুন করে ভিডিওতে দেখাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।